মনে করেন একজনের জায়গা বিষয় ঝামেলা, হ্যাঁ, দুর্বলতা আছে আমি জানি, কিন্তু আমরা জানি জায়গা নাই। আমরা কি মিলে কেন জায়গাটা উচ্ছেদ কইরা 10 লাখ টাকা জায়গা, 2 লাখ টাকা কিনা, এটা জমি চাঁদাবাজি করবো? আমরা আগে তো কি করবো? এটা তো আমাদের চিন্তা তো থাকতে হবে যে আমরা এই ধরনের লোক, আমরা এই ধরনের লোক, ঠিক আছে না ভাই? তাই জানা গেছে কি? আমরা আসলে সর্বদা সবসময় একতা বা একতা রাখবো ইনশাল্লাহ। যে কোনো ইস্যুতে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দ্বিতীয়ত, আমরা সবসময় কি করবো? ন্যায়ের পক্ষে থাকবো। অন্যায় যদি আমার বাপে করে, আমি এর পক্ষে থাকবো। অন্যায় যদি আমার ভাইয়ে করে, আমি আমার ভাইয়ের বিপক্ষে গিয়ে আমি এর পক্ষে হবো ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ। তৃতীয়ত, আমরা বড়দের মান্য করবো, আমরা বড়দেরকে মান্য করবো, অবশ্যই যথেষ্ট শ্রদ্ধা করবো, তাদের সব কিছু আমরা গ্রহণ করবো, কিন্তু তাদেরকে অন্ধ অনুসরণ করবো না। তারা যদি খারাপ কথা বলে আমরা তা মানবো না। বড়দেরকে আমরা মান্য করবো, অন্ধ অনুসরণ করবো না। এটা 3 নম্বর পয়েন্ট ভাই। 4 নম্বর পয়েন্ট, রাজনৈতিক কর্মকাণ্ডে আমাদের যে সাংগঠনিক কোনো অংশগ্রহণ করবে না, ঠিক না? এই মুহূর্তে আমাদের রাজনীতি করার বয়স বা সুযোগ হয় না, হয়েছে না। আমরা এই মুহূর্তে রাজনীতি করতেছি না, রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে আমি সাংগঠনিকভাবে উপস্থিত হবো না ইনশাল্লাহ। কিন্তু যখন প্রয়োজন হবে, যদি দরকার হয়, আমাদের কোনো ভালো মেম্বার পাইতেছি না, সবাই খারাপ, এই বয়সে এই বিটু খারাপ, ওই বিটু খারাপ, তখন আপনার চিন্তা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। সেই সাহস করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট, আমাদের কোনো কার্যক্রম ধর্মীয় অনুশাসনের বিরুদ্ধে যাবে না। 6 নম্বর, আমাদের মধ্যে থেকেও যদি কেউ মানে অনৈতিক কাজ করে, আমাদের ইয়ে হয়, মানে খারাপ কাজ করে, তাহলে আমরা সকলে সম্মিলিত ক্রমে তাকেও আমরা দেখে থাকবো ইনশাল্লাহ। তাকেও আমরা তাদের বিষয়ে ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। 7 নম্বর, অসামাজিক কার্যক্রমে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবো।
ইনশাআল্লাহ।
আমরা যদি এক হই, তাহলে তো আমরা কি করতে পারছি দেখতেই পারি। একটা দেশ কি করতে পারছে, একটা সমাজ, একটা গ্রাম। বিষয় 7, গেল অসামাজিক কার্যক্রম আমরা গেল প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ। 8 নাম্বার, আমরা সামাজিক উন্নয়ন কাজে আমাদের সক্রিয় অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। সামাজিক উন্নয়ন এটা ইসলামিক সাপোর্টিং। আমরা যদি সমাজ উন্নত না করি, আমরা যদি ভবিষ্যৎ আগে না যাই, এর আগে আমরাই তো তরুণ, আমরাই তো যুবক, আমরাই তো সব, এই দেশটা তো আমাদের। আমরা যদি দেশটাকে গড়ে না তুলি, আমাদের কি দাদা বাবু দেশটা গড়ে দিয়ে যাবো? দাদা বাবু আমাদের লুট করার চেষ্টা করবো, কিন্তু তাদের লুট থেকে রক্ষা করে আমাদের দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। এই দায়িত্ব আমার, এই উন্নয়নের দায়িত্ব আমার। এই উন্নয়নের ওই আমাদের মানে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। সুতরাং আমরা সামাজিক উন্নয়ন কাজে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
9, সর্বদা স্বৈরতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আমরা অবস্থান নিব। যেই কোনো সমাজতন্ত্র যারা সমাজ পরিচালনা করবো, তারা যখন স্বৈরাচার হয়ে দাঁড়াইবো, তখন তাদের বিষয়ে আমরা চ্যালেঞ্জে যাবো, চ্যালেঞ্জের মুখোমুখি হবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই তরুণ প্রজন্মকে দেখাই দিতে হইব যে আমরা কোনো স্বৈরাচারের পক্ষে না, না শেখ হাসিনা, না খালেদা জিয়া, না অন্য কোনো মানে স্বৈরাচার, ঠিক কিনা? ইনশাআল্লাহ। 10 নাম্বার, আমরা সমাজের সকল ধর্ম, বর্ণ, ধর্ম এবং বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের মাঝে যে চমৎকার সম্প্রীতি আছে, তা ক্ষুণ্ণ হতে দেব না।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমার ভাই সংখ্যালঘু, সে কিন্তু আমার ভাই, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে আমার ভাই, সে আমার থেকে নিরাপত্তা ডিজার্ভ করে। আমি যদি তাকে নিরাপত্তা না দিতে পারি, আমার হাত, আমার মুখ দ্বারা যদি সে নিরাপদ না থাকে, আমি মুসলমান না। আমি মুসলমান হইতে হলে তার নিরাপত্তা দেওয়া আমার উপর ফরজ। আমার থেকে সে কোনো অসঙ্গতি তার মধ্যে তো না যায়, সেজন্য আমাদের ক্ষতিগ্রস্ত না হয়, এদিকে আমাদের চূড়ান্ত লক্ষ্য রাখতে হবে। এবং আমাদের সামাজিক যে এই ভারতেরকান্দি গ্রাম ঐতিহাসিক গ্রাম, এখানে হিন্দু মুসলমান ভেদাভেদ নাই, কোনো এ পর্যন্ত কোনো সাম্প্রদায়িক ভেদাভেদ হয়েছে না। আমরা ভবিষ্যতেও এই বৈষম্য, এই সাম্প্রদায়িকতা যাতে আমাদেরকে ধরে না ধরে, সেদিকে আমরা দৃষ্টি রাখবো ইনশাল্লাহ। 11 নাম্বার, কেউ আমরা নিজের হাতে আইন তুলে নেব না। একটা দেশ আছে, সমাজ আছে, এই রাষ্ট্র এখন আমার, এত স্বৈরতান্ত্রিক ভাবে চলছে। কারণ আশা করি আমরা এখন স্বৈরতান্ত্রিক আমাদেরকে আর মানে আগ্রাসন ভূমিকা করবে না, মানে আগ্রাসন হয়ে উত্তর ধরবে না। এই দেশটা এখন আমার, এখন এই আইনও আমার। আমরা একজনকে আমার পাইলাম একজনকে, মানে আমার মানা দরকার, হ্যাঁ, আমি মেনে নিলাম, আইন হাত মেনে নিলাম, এটা তো হইলো না। আমি একটা স্বৈরাচার মুক্ত দেশ থেকে গঠন করার পরে আমি তখন ছিলাম বিপ্লবী, বিপ্লবী হইয়া আমি দেশ স্বাধীন করলাম, আমি স্বৈরাচার মুক্ত করলাম, পরক্ষণে আমি নিজে স্বৈরাচার হয়ে গেলাম গা। তো আমার মধ্যে কোনো পার্থক্য কই?
নাই, কোনো পার্থক্য নেই।
আমার মধ্যে পার্থক্য রইল না। তো আমরা নিজেরা স্বৈরাচার না হই, যেন আমরা নিজেরা স্বৈরাচার না হই, সেজন্য আমাদেরকে আইনকে মান্য করতে হবে। হ্যাঁ, ইসলামী আইনগুলো কিছু আছে, ইসলামিক আইন কিছু আছে, ইসলামিক বিরোধী আইন, ওইটা বড় বড় আলেম, ওই ইসলাম দেশের পর্যায়ে তার বড় বড় আলেম আছে, তারা তাদেরই ভিন্ন সাবজেক্ট, ওই বিষয় আমাদের না। তারা যখন আমাদের মুরব্বীরা যখন আমাদেরকে অন্য বিষয় বলবে, তখন সেটা আমরা গ্রহণ করবো। সেটা এখন এই বিষয়ে এখানে আসার বিষয় না। তবে বর্তমান যে আইন আছে, আমরা সম্পূর্ণ আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো ইনশাল্লাহ। এই বিষয়ে আমরা একটা পরামর্শ করতে, মূলত একটা আজকে পরামর্শ করবো, পরামর্শ আমরা কি সংগঠন করবো কি কিনা।
ইনশাআল্লাহ, সংগঠন
তো আমরা একতা মতো থাকতে পারবো না। সংগঠন করবো কিনা, এটা মূল ইম্পর্টেন্ট, সকলের মতামত দরকার।